রাশমিকা মান্দানা নাম শুনেছেন? এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
ভারতের দক্ষিণী অভিনেত্রী।
মাওলানা Mufti Amir Hamza পুরোপুরি সুস্থ না, তিনি একটু অসুস্থ আছেন। আল্লাহর কাছে দোয়া করি তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে যান। এই Mufti Amir Hamza 2 ঘন্টা 3 ঘন্টা ম্যাক্সিমাম 1.5 ঘন্টা সময় তাকে কথা বলতে হয় উপস্থিত হাজার হাজার লক্ষ লক্ষ জনতার সম্মুখে। এই যে এতগুলি কথা বলেন, এই দুই একটা কথা একটু এদিক সেদিক হওয়াটাই স্বাভাবিক। আপনি যত বড় ইউটিউবার হন, যত বড় আলেম হন, যত বড় বক্তা হন, যত বড় রাজনীতিবিদ হন, আপনি 2 ঘন্টা কথা বলেন, আমি ওই 2 ঘন্টা কথার মধ্যে ম্যাক্সিমাম 5-10টা ভুল আমি আপনার খুঁজে বের করে দিতে পারবো। তাহলে Mufti Amir Hamza তিনি তো একজন মানুষ, আর একজন মানুষের ভুল হবে এটাই স্বাভাবিক বিষয়। আর তার এই 2 ঘন্টা 1.5 ঘন্টা কথা বলার মধ্যে দুটি একটি কথা এক্সেপ্ট তো হয়েই যায়। তো এটা কি একেবারেই ক্ষমার অযোগ্য, যেটা কিনা কোনোভাবেই ক্ষমা করা সম্ভব নয়? Mufti Amir Hamza আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা এবং জুলাইখা এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা দিতে গিয়ে কোরআন এবং হাদিস থেকে সাদৃশ্য দেখে তাদের রূপের সৌন্দর্য, যে রূপ তাদের যে আল্লাহ রূপ সৌন্দর্য দিয়েছিলেন, এটা রাস্তাঘাটে বের না করে তারা যদি তামাম পৃথিবীর মধ্যে ছুড়ে দিতেন তাহলে তারাই এক নম্বর হতেন। এই প্রসঙ্গক্রমে কিন্তু Mufti Amir Hamza এই রাশমিকা মান্দানার চেহারাটা তুলে নিয়ে আসেন। বিশেষ করে তিনি দায়ী করেছেন এর জন্য দৈনিক জঘন্য কণ্ঠ। এই দৈনিক জনকণ্ঠ তিনি এই কথাটা আগে এবং পিছনে কাট করে তিনি এই পত্রিকায় ছেপে দিয়েছেন। এবং এই রাশমিকা মান্দানার খবর হুজুর কিভাবে পেল সেটাও পরিষ্কার করে দিয়েছেন। রাশমিকা মান্দানা এই পত্রিকায় রূপের সৌন্দর্য নিয়ে তারা এই পত্রিকায় প্রকাশিত হয় এবং আমরা দেখা যায় যে পত্রিকা পড়তে গিয়ে সুন্দরী সুন্দরী নায়িকা হোক, গায়িকা হোক বা সিঙ্গার জগতের মানুষ হোক, শিল্পী জগতের মানুষ হোক, তারা কিন্তু তাদের ছবিগুলি বড় ফ্রেমে কিন্তু পত্রিকায় প্রকাশিত করা হয়। তে এমনিভাবে রাশমিকা মান্দানার ছবিটা প্রকাশ করা হয়েছে, সেইভাবে তাকে জানা হয়েছে। এর মানে তো এই নয় যে রাশমিকা মান্দানাকে তিনি মনে প্রাণে তিনি ইউটিউব সোশ্যাল মিডিয়ায় খুঁজে খুঁজে বের করে তার চেহারা নিয়ে এসেছেন। তাও কিন্তু একটা কথা বলেছেন যে আপনারা এই রাশমিকা মান্দানার দিকে আল্লাহর নাম নিয়ে একটা বার তাকাবেন। এমনি কিন্তু বলেন না যে তাকা আপনারা দেখেন, কথার মধ্যে কিন্তু ভাঁজ আছে, আপনারা বুঝতে পারেন নাই হয়তো। তিনি বলেছেন রাশমিকা মান্দানার চেহারার দিকে আল্লাহর নাম নিয়ে একটু তাকাবেন। এমন কথাতেই কিন্তু আল্লাহর নাম, নবী রাসূল সবকিছু কেটে দিয়ে শুধু আছে রাশমিকা মান্দানা নিয়ে পড়ে আছে। এই দৈনিক জঘন্য কণ্ঠ, এই কণ্ঠ কিন্তু আল্লামা সাইদির জীবনটা কিন্তু শেষ করে দিয়েছে। আল্লামা সাইদি সহ হাজার হাজার শত শত আলেমের জীবন কিন্তু এরা নষ্ট করে দিচ্ছে। এই দৈনিক জনকণ্ঠ প্রকাশিত, এরা নাস্তিক, ভারতের এজেন্ডা। সুতরাং এদেরকে আমাদের বয়কটের ডাক দেওয়ার সময় এসে গেছে। এদেরকে বয়কট করতে হবে, এদেরকে বয়কট করতে হবে, যাতে করে এরা এগুলি এই পত্রিকাগুলি কেউ না পড়ে। এই যে আলেমদেরকে নিয়ে খেলা করা, আলেমদেরকে বিভিন্নভাবে হ্যারাস করা, এইগুলি কি আসলে তাদের কাজ? তারা সমাজের বুকে অন্যায় কোথায় হচ্ছে, বিশৃঙ্খলা কোথায় হচ্ছে, রাহাজানি, খুন, ধর্ষণ, এইগুলি নিয়ে তারা সমাজের বুক থেকে চিত্রগুলি তুলে আনবে। তারা না, তাদের কাজ কি? রাশমিকা মান্দানা, মুফতি আমির হামজা বলছে, বাবা মুহূর্তের মধ্যেই এই বিষয়টা ভাইরাল হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের উদ্দেশ্য কথাগুলি বলছি। একজন মানুষের নামে গীবত করা কতটুকু শাস্তিযোগ্য অপরাধ, এটা আমার মনে হয় আপনারা বিবেকবান ব্যক্তি যারা, তাদেরকে বলার বা বোঝানোর প্রয়োজন আমি মনে করি না। গীবত করা যদি মৃত ভাইয়ের গোশত যদি চাবিয়ে চাবিয়ে খাওয়া হয়, তাহলে এখন চিন্তা করুন যে আমরা যে কথাগুলি, যেই অপবাদগুলি মুফতি আমির হামজাকে দিচ্ছি, এখন আপনি চিন্তা করে দেখুন এইটা আপনার আমল নামায় গুনাহ হচ্ছে নাকি নেকি লেখা হচ্ছে, এটা আপনার বিবেকের উপরে। সম্মানিত ভিউয়ার্স, আজকে মুফতি আমির হামজা আসলে পুরোপুরি সুস্থ নয়। তিনি কেন সুস্থ নয়? তিনি এখনো অসুস্থ হয়ে গেছেন। ডাক্তার তাকে বলেছেন আপনি 10টার মধ্যে ঘুমিয়ে যাবেন, যদি তা না সম্ভব হয়। কিছুদিন আগে তিনি যে কথা বলতে বলতে দেখা গেল চোখে আর কিচ্ছু দেখতে পাচ্ছে না, অন্ধকার, তার চোখের সামনে কিছুই পড়ছে না, এমন কিন্তু দিশেহারা, এমন প্রবলেম কিন্তু আবার দেখা দিবে।
এবং এই মুফতি আমির হামজাকে দিয়ে প্রোগ্রাম করানোর জন্য তার বাবার হাত ধরে, তার পরিবারের হাত ধরে এত করে রিকোয়েস্ট করে তাকে আনা হয় এবং তাকে রিকোয়েস্ট করে আনা হয় তাফসির মাহফিলে। আর সে মাহফিলে কথা বলতে গেলে দুই একটা কথা যদি এদিক সেদিক হয়, সেই কথা নিয়েই ট্রল করতে হবে। কেন ভাই, এই কথা নিয়ে ট্রল করতে হবে কেন? এটা কি ট্রল করার মতো কোনো কথা? এটা তো আসলে ট্রল করার মতো কোনো কথা নয়। আমরা নিজের অস্তিত্বকে ভুলে যাচ্ছি। আলেমরা হলো সমাজের সবচাইতে ভালো মানুষ এবং উৎকৃষ্ট মানের মানুষ। এই আল্লাহর জমিনে আলেমদের মতো এত ভালো মানুষ এবং আলেমদের মতো এত জ্ঞানী মানুষ আল্লাহর জমিনের বুকে আর কিচ্ছু নাই। সুতরাং এই আলেমদের প্রতি আমরা যেই রকমের অপবাদ, যেই রকমের কুৎসা, যেই রকমের আমরা বিভিন্ন অপবাদ দিয়ে দিয়ে তাদেরকে হ্যারাস করছি, এর জন্য কিন্তু আল্লাহর কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে আমাদেরকে কিন্তু এইটার জবাবদিহি করতে হবে, এইটার কিন্তু কৈফিয়ত দিতে হবে। সুতরাং আমি প্রত্যেক মুসলমান ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমার অপর মুসলমান ভাইয়ের গীবত না করে আমরা বরং আত্মসমালোচনা করি এবং যদি আমরা সম্ভব সামনে সামনে তার ভুলগুলি তুলে ধরব, সামনাসামনি তার ভুলের কথাগুলি আমরা বলবো যে ভাই এটা তোমার ভুল হচ্ছে। আচ্ছা বলুন তো, আপনি যদি একটানা 1 ঘন্টা কথা বলেন, 1 ঘন্টা কথা বলতে গেলে আপনাকে অবশ্যই বিভিন্ন সাইড থেকে আপনাকে কথা বলতে হবে। তাহলে এই 1 ঘন্টা কথা বলার মধ্যে আপনি কি 10টা কথা একটু অতিরিক্ত বলে ফেলবেন না? এমনটা কি অথরেশন আপনি দিতে পারবেন? এমনটা গ্যারান্টি ওয়ারেন্টি কি আপনি দিতে পারবেন যে আমি 2 ঘন্টা কথা বলবো, একটা কথা ভুল বলবো না, একটা কথা অতিরিক্ত বলবো না? তাহলে তো ভাই আপনি মানুষ না। কারণ মানুষ যদি হয়ে থাকেন আপনার ভুল হবে, ভুল হওয়াটাই স্বাভাবিক। কোনো জিন ফেরেশতা এদের ভুল কমই হয়, বিশেষ করে ফেরেশতাদের ভুল খুব কম হয়, তারা ভুল করে না। আল্লাহ যা হুকুম করছে তাই করে এবং তাই শোনে, অতিরিক্ত কোনো কিছু করে না। আপনি যদি মানুষ হয়ে থাকেন আপনাকে অবশ্যই ভুলের ঊর্ধ্বে মানুষ নয়। মানুষ ভুল করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে, ক্ষমা চাইবে, আল্লাহ সেই ভুলগুলি ক্ষমা করে দিবে। আর আজকে মানুষ একটা ভুল করলে ভুলটাকে আমরা ধরে বসে এমন করে হাইলাইট করি, সারা পৃথিবীব্যাপী সেটা প্রচার হয়ে যায়। তথাপি আমি প্রত্যেক মুসলমান ভাইকে উদাত্ত